নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকের ভিডিওটা আমি সন্ধেবেলায় কী কী করলাম সেটা নিয়ে। আসলে সকাল থেকে সত্যি কোনো ভিডিও করতে পারিনি, ইচ্ছেই করেনি, আর শরীরটাও খুব একটা ভালো ছিল না। তো সন্ধেবেলা সবার প্রথমে ঘরের কাজগুলো করে নিলাম। এদিকে তোমার জামা কাপড় গুছিয়ে ওই ঘরটা পরিষ্কার করতে করতে নীলাদ্রি চলে এলো। এখন প্রায় 6টা 10-15 বাজে, নীলাদ্রি চলে এসছে। যেহেতু শুক্রবার দিন ওকে অনেক সকালে অফিস যেতে হয়, সেই কারণে একটু তাড়াতাড়ি চলে আসে। তো এসে বললো একটুখানি মুড়ি চানাচুর খাবে। আর আজকে নীলাদ্রির একটা ভিডিও করে রাখবো। এই কদিন আমাদের প্রায় রোজই ভিডিও করতে হবে, কেন সেই কারণটা তোমাদের খুব তাড়াতাড়ি বলবো। তো এখানে মুড়ি আর চানাচুর মেখে দিচ্ছিলাম, আর সঙ্গে একটুখানি সর্ষের তেল দিয়েছিলাম। এই চানাচুরটা একটু মিষ্টি মিষ্টি, তো পেঁয়াজ দিলে না খুব একটা ভালো লাগে না। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, মুগ ডাল ভাজছিলাম। আমি নর্মালি না মুগ ডাল সেদ্ধ করেই করি, মুগ ডাল ভাজি না। ভাজা মুগ ডাল খেলে আমাদের কেমন জানি না একটু গ্যাস গ্যাস মনে হয়। তো এখানে দেখো আমি লিকার চা বানাচ্ছি। যেহেতু মানে তেল দিয়ে মুড়ি খাবে, এই জন্য দুধ চা দিচ্ছি না, লিকার চা। আর আমি না লিকার চাটা খুব একটা ভালো বানাতে পারি না, মানে এক একজন দেখবে লিকার চাতে কী সুন্দর টেস্ট হয়, আমার লিকার চাটা খুব একটা ভালো হয় না। তো এখানে চা পাতা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, আর তারপরে একটুখানি ঢেলে দেবো, বাস হয়ে যাবে। এক একজন কী সুন্দর তোমার আদা দিয়ে তেজপাতা দিয়ে লিকার চা করে, আমার হয় না। আমার লিকার চা করলে কখনো তিতো হয়ে যায়, কেন জানি না। আমি কিন্তু ফুটাই না চা পাতা দিয়ে, তারপরও চা পাতার পরিমাণটা হয়তো বেশি দিয়ে দিই। যাই হোক, চলো নীলাদ্রিকে টিফিনটা দিয়ে রান্নাবান্নাগুলো শুরু করি। এখানে না আমি তেলটা দেওয়ার পরে অনেকক্ষণ মটরশুঁটি ছাড়াচ্ছিলাম, কড়াটা একটু পুড়ে গেছে। তারপর ভাবলাম সোমবারই তো দেবো। এখানে দুটো শুকনো লঙ্কা আর একটুখানি জিরে দিয়ে দিয়েছি। মটরশুঁটি দিয়ে আর হিং দিয়ে ডাল করব। এই ডালটা খেতে এত ভালো লাগে, যদিও আজকের ডালটা ভালো হয়নি। জিরে দেওয়ার পরে একটু হিং দিয়ে দিয়েছিলাম। কেন ভালো হয়নি বলো তো? এই ডালটা না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, মানে ভেজ টাইপের যে কোনো ডাল দেখবে একটু মিষ্টি মিষ্টি, একটু গরম মশলার গন্ধ, একটু ঘিয়ের গন্ধ, তাহলেই ভালো লাগে। আমরা তো গরম মশলা দিই না, কিন্তু কি হয়েছে এই ডালটার মধ্যে আমার আজকে একটু নুনটা বেশি পড়ে গেছে। তো যাই হোক, আমি এটা পরের দিন ঠিক করে নেব। আমি তো টেস্ট করি না রান্না করার সময়, নুন মিষ্টি মানে মনে হয় পরিমাপটা বুঝে যাই, মাঝে সাঝে একটু আধটু ভুল হয়ে যায়। আজ সেটা হয়েছিল। তো এই তো হয়ে গেল। নামানোর আগে এটার মধ্যে একটুখানি ঘি দেবো, নামিয়ে দেবো। আর এখানে করছিলাম হচ্ছে কি ছোট ছোট ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা প্রথমে ভাবছিলাম সর্ষে বাটা করব, তারপর ভাবলাম যে না, ট্যাংরা মাছটা একটুখানি ধনে পাতা বাটা দিয়ে শিম বেগুন দিয়ে ঝোল করি। মা এই ঝোলটা খেতে খুব ভালোবাসে, আর শীত তো প্রায় চলেই গেছে, এরপরে আর ভালো লাগবে না এই ঝোলটা খেতে। তো ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর তোমার আমি মাকে বলেছি, মা এবার থেকে না আমি তোমার রান্না করব, তুমি না আমাকে একটা দুটো রান্না করে দেবে। কারণ মাঝে মাঝে এমন হয় না, নিজের রান্না না নিজের আর খেতে ইচ্ছে করে না, এক এক সময় এমন হয়। আর আমার ইদানিং হচ্ছে জানো না, নিজের কোনো রান্নাই নিজের খেতে ভাল লাগছে না। তো এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে তোমার শিম বেগুন আর আলুটা ভেজে নিচ্ছিলাম। একদম অল্প করেই পাতলা ঝোল করব। আর এটার মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর অল্প একটু কালো জিরে মিক্সিতে মানে বা মিক্সিতে পেস্ট করে দিয়ে দেবো। এই ঝোলটা না সত্যি খুব ভালো লাগে। আমার বাবা এই ঝোলটা খুব ভালো খেত, আর আমার বাবার থেকেই শেখা। যদিও সত্যি কথা বলতে বাবা যখন এই ঝোলটা বানাতো তখন কিন্তু আমি মোটেই খেতাম না, আমার ভাল লাগতো না। কিন্তু এখন মনে হয় এই ঝোলটাই যেন অমৃত। এমন কত কিছু ছিল জানো না, বিয়ের আগে আমি খেতাম না, পছন্দ করতাম না। যেমন ইলিশ মাছ আমি মোটে সহ্য করতে পারতাম না, কিন্তু এখন এই ইলিশ মাছ খেতেই কী ভালো লাগে। মানে অনেক কিছু ছিল যেগুলো আমি আগে একদম খেতাম না, এখন কী ভালো লাগে এগুলো। হয়তো নিজের হাতে করি বলে, বা বাবা নেই বলে, বা অনেকগুলো দিন গ্যাপ হয়ে গেছিলো, আগে যেমন প্রায়ই খেতাম, এখন সেটা নিজে রান্না করে মাঝে মাঝে খাই বলে ভালো লাগে। হতে পারে, কোনো না কোনো কারণ তো নিশ্চয়ই আছে। এই তো ভাজা মাছগুলো দিয়ে দিলাম, এরপরে এটা একটুখানি ফুটে উঠলে নামিয়ে নেবো, বাস। এই রান্নাটা তোমরা তো দেখেইছো যে আমি সব কিছু দিয়ে করি। আমার বাবা এবার এটা শুধু নতুন আলু দিয়েও ঝোল করতো, আমার মা এটা খুব ভালো খায়। চলো হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে করব সেই বিশ্ববিখ্যাত রান্না, আড় মাছের কালিয়া। এই আড় মাছটা ভাজবো, মানে এটা আমার কাছে যে কত বড় একটা দুঃস্বপ্নের মতো কি বলবো, মানে আমার ভীষণ ভয় লাগে আড় মাছ ভাজতে। আর এইটা না একদম পাকা আড় মাছ, দেখো বড় সাইজের। ছোটো আড় মাছগুলো তাও ফাটে না, বড় আড় মাছ তো ফাটবেই। আর মাছ, রিঠা মাছের মাথা, এগুলো যখন ফাটে না, একটা ত্রাস টাইপের হয়ে গেছে কেন জানি না। তো আজকে এই জন্য মানে অনেক কি বলবো ইয়ে করে এখন ভাজতে বসলাম। ভালো করে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিলাম।
এখন আমি ভাজতে যাচ্ছি আমার জীবনের সব থেকে অপছন্দের একটা মাছ, সেটা হচ্ছে গিয়ে আড় মাছ, এবং বড় বড় আড় মাছের পিস। এখানে তেল গরম করে নিয়েছি, কি যে হতে চলেছে ভগবান জানে। চলো ঠাকুরের নাম করে ছেড়ে দিই। বাবারে,
এই দেখো মাছের ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে। একটু পাতলা পাতলাই ঝোল করেছি যেমন তোমাদেরকে বললাম। আর এটা হচ্ছে গিয়ে মায়ের কালকের ভিডিও। মা কাল আমার জন্য দুটো মেনু সেট করে আমিই বলেছি মা কালকেগুলো আমার জন্য রান্না করবে। আর যদিও মনে হয় না যে তোমাদেরকে ওটা আমি দেখাতে পারবো, তার কারণ হচ্ছে মা যখন রান্না করে তখন আমি জিমে চলে যাই। এই যে দেখো আর মাছটা ভাজা হয়ে গেছে, কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটুখানি মোটামুটি ভেজে আদা রসুন পেস্ট করে ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে জল দিয়ে মাছটা দিয়ে দেবো। আর আলু নীলাদ্রিকে আমি সন্ধেবেলা বলেছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন আর আলু নিয়ে আসবে। পেঁয়াজ আনতে বারণ করেছি, সে সব নিয়ে এসছে, আলুর জায়গায় পেঁয়াজ নিয়ে এসছে। এবার পেঁয়াজ আলু ছিল না, এবার ও ওকে দিয়ে মেয়েকে পড়াতে বসিয়েছি, যার ফলে কি হয়েছে কখন যাবে কখন যাবে সেই আশায় বসে আছি। আমি আলু ছাড়াই মাছের ঝোলটা করে ফেলেছি। আর দু পিস এক পিস মতো আলু ছিল, ওই 4 টুকরো আলু এটার মধ্যে দিয়ে দিয়েছি, কারণ নীলাদ্রি আমার মাছের ঝোলে আলু ছাড়া খেতে পারে না। তো এই জন্য আলু ছাড়াই আজকে করেছি, মোটামুটি রসিয়ে কষিয়ে খুব ভালো হয়েছিল তোমার এই মাছটা খেতে। আর এটা দিয়ে আজকে রাত্রেবেলা নীলাদ্রি ভিডিও করে দিয়েছে।
এবার আজকে রাত্রির নীলাদ্রি ভিডিও করছে, কালকে আমি ভিডিও করব। এগুলো সমস্ত এখন স্টক করে রেখে দেবো। তো এই তো এখানে দিয়ে দিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে এই মশলাটাকে একটুখানি কষাতে থাকবো। আর অনেকে না আমাকে বলো কি দিদি বোয়াল মাছ খাও। আমার তো ছোটোবেলা থেকে একটু অ্যাস্থমার প্রবলেম ছিল, তো আমি ছোটোবেলা থেকে কোনোদিনও বোয়াল মাছ খাইনি, আমার বোয়াল মাছ খাওয়া বারণ ছিল। তোমরা জানো যাদের শ্বাসকষ্টের প্রবলেম থাকে তারা কিন্তু বোয়াল মাছ খায় না, যার ফলে এখন আমি বোয়াল মাছ রান্নাও করি না, ধরিও না, আমার এটা অস্বস্তি লাগে। আর নীলাদ্রি বোয়াল মাছ খায়, কিন্তু সত্যি কথা বলতে যেহেতু আমি রান্না করি না তাই ওর বোয়াল মাছ খাওয়াটা বন্ধ হয়ে গেছে। আমার বাবা যেহেতু আমার মায়ের যেহেতু একটু প্রবলেম ছিল, আমার বাবা ওই জন্য মায়ের জন্য বাবা খাওয়া বন্ধ করে দিয়েছিল, আর এখন আমার জন্য নীলাদ্রি বোয়াল মাছ খায় না। তাই তো মোটামুটি দেখো কষানো হয়ে গেছে। এরপরে অল্প একটু এর মধ্যে জল দেবো, যেহেতু একটু রসা রসা করবো। আর এই দেখো এটা রেডি হয়ে গেছে। নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। আজকে অনেক দিন বাদে নীলাদ্রি রাত্রিবেলা ভাত খাবে, আর সে প্রচণ্ড তৃপ্তি করে এরকম গরম গরম ভাত আর আর মাছ হলে তো কোনো কথাই নেই। তোমরা আগের ভিডিওতে শুনেছো যে এই মাছে যেহেতু কাঁটা নেই, নীলাদ্রি ভীষণ ভালো খায়। আর একদম চাক চাক মাছগুলো এত সুন্দর ভাজা হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। এখানে বসিয়ে দিয়েছি ভাত, মেয়েও আজকে ভাত খাবে। আর আমার আজকে সত্যি কথা বলতে খুব একটা পেটটা ভালো নেই, ওই জন্য আমি আর কিছু রাত্রিরে খাবো না। আর এই দেখো এখানে লাউ সেদ্ধ করে নিয়েছি, লাউ ঘন্ট করবো। একটুখানি চিংড়ি মাছটাকে ভেজে নেব, নিয়ে ওর মধ্যে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে দেবো, আর দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে একটু মাখা মাখা করে নামিয়ে দেবো। একটা সত্যি কথা বলছি, লাউ মোচা এগুলো না আমার হাতে খুব একটা ভালো মজে না, যতটা সুন্দর আমার মা করতে পারে। তাই নিরামিষ কোনো রান্না হলেই না আমি আমার মাকে দায়িত্ব দিয়ে দিই, কারণ আমার ঠিক জুত করতে পারি না আমি। আরে মা, জেঠিমা, কাকিমা, ঠাকুমা এদের হাতের নিরামিষ তরকারির যা টেস্ট, ওই টেস্ট না আসবেই না। কি সুন্দর কম তেল দিয়ে কম হলুদ দিয়ে একটা পাতলা পাতলা রান্না করে। আমি তো ছাতা যতই কম তেল দিই যতই কম হলুদ দিই, আমার তো যে কোনো নিরামিষ রান্নায় ওরকম আমিষ রান্নার মাছ মাংসের মতো কালার চলে আসে, মানে আমি চেয়েও পারি না। এই তো আজকের মতো রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলো কালকে যেগুলো রান্না করব সেগুলো একটুখানি কেটে রাখি। কালকে একটা দারুণ আমার পছন্দের রেসিপি বানাবো, সেই জন্য সমস্ত পরিষ্কার করে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে রাখলাম।
তো আমার আজকের মতো রান্নাটা কমপ্লিট হলো। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই। কালকে অস্মিকাদের বাড়ি থেকে আসার সময় হাইওয়েতে একটা চা খেয়েছিলাম, সেই চাটার মধ্যে এত কিছু দেয়া ছিল, সেই চাটা খাওয়ার পর থেকে আমার এত পরিমাণে গ্যাস হয়েছে, বাড়িতে এসে প্রচণ্ড পেটে পেন হচ্ছিল। আর সকাল দিয়ে কোনো কিছু ভিডিও করতে পারিনি, মায়ের ভিডিও হয়েছে। আর এখন মোটামুটি 7-8 দিন আমাকে আর নীলাদ্রিকে মাকে প্রায় এভরিডে ভিডিও করতে হবে, কারণ কিছু স্টক করতে হবে। কেন করতে হবে সেটা পরে বলবো ওখানে। চলো দেখিয়ে দিই মোটামুটি কি কি রান্না করলাম।
এই দেখো, এটা হচ্ছে কি আজকে নীলাদ্রি ভিডিও করবে এই আর মাছের কালিয়াটা দিয়ে। একদম সিম্পল, ওর জন্য এক তরকারি ভাত ও খেতে ভালোবাসে, এক তরকারি ভাত, এই জন্য আর মাছের কালিয়া ও ডিনারও করবে, সেটাই আমি ভিডিও করব। কোনো নতুনত্ব বা কোনো স্পেশালিটি রান্না নেই। এখানে হচ্ছে গিয়ে তোমার মায়ের রান্না, এগুলো কালকে করে রেখেছি, কারণ কালকে আবার আমারও ভিডিও আছে, তাই আমার রান্না করতে হবে সকালবেলা। এখানে হচ্ছে গিয়ে তোমার মটরশুঁটি দিয়ে ডাল, আর এটা হচ্ছে গিয়ে একদম ছোট্ট ট্যাংরা মাছের ঝোল, দেখলেই তো তোমরা মেনুটা মানে রেসিপিটা। আর এই হচ্ছে গিয়ে তোমার এটাতে আর ধনে পাতা দিইনি, যেহেতু এটা ধনে পাতা বাটা দিয়ে ঝোল করেছি। এটা হচ্ছে গিয়ে লাউ চিংড়ি, একদম পাতলা জিরে ফোড়ন দিয়ে হলুদ নুন মিষ্টি দিয়ে। তো এই হচ্ছে গিয়ে আমার মোটামুটি রান্না। দাঁড়াও একটা ইয়ে তুলে নিই, থাম্বনেলের জন্য ছবি তুলে নিই। এই হলো গিয়ে মোটামুটি আমার রান্না।
সকালবেলা তো অনেক সকালে উঠেছি, মোহরের স্কুল ছিল, সারা দুপুর মানে সারা সকাল থেকে মানে পেটটা কেমন করে যাচ্ছে, তল উপর পেটটা একটা ভার ভার লাগছে। গ্যাসের ওষুধ খেয়েছি, হজমের ওষুধ খেয়েছি, ইনো খেয়েছি, কিছুতেই কিছু হচ্ছে না, অস্বস্তি মতো হচ্ছে। তাই জন্য আজকে আমারই আজকে ভিডিও করার কথা ছিল, তো ওই জন্য কিছু করিনি আমি। মা একটা ভিডিও করে নিয়েছে, এখন নীলাদ্রি ভিডিও করছে। কালকেও অনেক রকম রান্না আছে আমার, তো এই হলো গিয়ে ব্যাপার। আর আর কি, এখন হচ্ছে মোহরকে খাওয়াবো, নীলাদ্রি ভিডিও করবে। মোহরকে এই ডাল দিয়ে আর একখানা আর মাছ দিয়েই ভাত খাইয়ে দেবো মোহরকে। ভাগ্যিস নীলাদ্রি তাড়াতাড়ি চলে এসছে, তাই জন্য আরও আমি একটু মানে তাড়াতাড়ি 8:30 বাজে এখন, আমার সব রান্নাবান্না হয়ে গেছে। কারণ নীলাদ্রি মোহরকে পড়িয়ে দিচ্ছে। ওর হচ্ছে গিয়ে আজকে পরীক্ষা হলো বাংলা, আবার সোমবার দিন হচ্ছে গিয়ে তোমার ম্যাথ, তারপরে হচ্ছে 13 তারিখে সায়েন্স দিয়ে শেষ। কি শান্তি, মানে ওর পরীক্ষা শেষ হবে, আমার মনে হচ্ছে বাঁচোয়া। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়াচ্ছি না। একদম ছোট্ট ভিডিও হলো, বেসিক্যালি রেসিপিগুলোই শেয়ার করলাম। আজকের মতো টাটা।